হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, কালকের ব্লগটা আমাকে ওইভাবেই মাঝপথে এন্ড করে দিতে হয়েছে, আমি আর লাস্টে কিছু বলতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি সরি। আর এখন ঘড়িতে বাজে পাক্কা ছটা সাতাশ। উঠেছি অনেকক্ষণ, সাড়ে পাঁচটার সময়। টিফিনও হয়ে গেছে। টিফিন ওই যে কাল রাত্রে যে চিলি চিকেনটা করেছিলাম, চিলি চিকেনটা রেখে দিয়েছিলাম। আর এখন আমি আটা মেখে রুটি করে দিলাম ছেলেগুলোকে। তো চিনুর টিফিনটা জাস্ট গুছিয়েছি, ওই দেখো জাস্ট মানে গরম করে চিনুর টিফিনটা গোছালাম। ঘেমে নিয়ে অবস্থা খারাপ ওই গরমে, যাই হোক। তো সানির তো বেরোতে লেট আছে, চিনুকে আগে ইয়ে করে দিই। এই যে এখন ওটা গুছিয়ে দিলাম, জলটা ভরবো, নিয়ে এবার ওকে ডাকবো, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো ম্যাডাম কিন্তু এসে হাজির হয়ে গেছে সকাল সকাল, বলে কি দেরি করে আসবে, দেখছি তাড়াতাড়ি এসে গেছে। সানিও তখনও বেরোয়নি।
না ভাই পয়সা চেক না পয়সা
আর ওই যে কি নিয়ে এসছো দেখি, পুঁই শাক, পুঁই শাক নিয়ে এসছে। এই যে ইউরিক অ্যাসিড হয়ে আমি মরে যাচ্ছি, ও পুঁই শাক খাওয়াচ্ছে আমাকে।
গাছের দিয়েছে। মাছের মাথাটা আছে, খেয়ে নিয়েছো?
না না কোথায় খেলাম। তো যাই হোক, সানি বেরিয়ে গেছে। আর এদিকে এবার আমি একটুখানি বসবো, খালি একটু
অল্প করে নিয়ে আসি, তোমার পায়ে ব্যথা।
একটু বসবো। সে অল্প খাই আর বেশি খাই, ইউরিক অ্যাসিডের জম হচ্ছে ইয়ে তোমার পুঁই শাক। চা করো, খেয়ে নি।
মাছের মাথা রয়েছে গো।
তো যাই হোক, এখন একটুখানি বসি, একটুখানি রিল্যাক্স করি। হ্যাঁ, কারণ সকাল থেকে তো জানি মানে যাচ্ছে, করে তারপরে কাজে হাত দেবো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। ও আচ্ছা, সানির এক চোট মানে হুড়ুম দাঁড়াক্কা হলো, কেন রুটি দিয়েছি, মানে কখন যে ওর কি হয় আমি কিচ্ছু বুঝতে পারি না। তো কালকে তো হঠাৎ করে আমি ভিডিওটা ওইভাবে শেষ করে দিই, কিছু মানে বলার হয়নি, মানে আমি যে কিছু বলে ভিডিওটা শেষ করব সেটা আর করা হয়নি। তো ওইভাবেই শেষ হয়ে গেছে, আটা ভাত আর ইয়ে কি বলে ওটাকে, মাংস দেখিয়ে। তো যাই হোক, কালকের সন্ধ্যে থেকে, সন্ধ্যে থেকে না সকাল থেকেই মানে মাথা একদম খারাপ যাচ্ছিল, সেটার আভাস তোমরা ওয়াইটিতে পেয়েছো। তো সেটার জন্য আর আমার সত্যি মানে ওটা যে শেষ করব তখন মনে হচ্ছিলো, রাত্রিবেলা লাইভ করলাম, করে তারপরে মনে হচ্ছিলো যে এবার আমি একটু গিয়ে শুই, ব্যাস। যাই হোক এইটুকুই। আর আদার্স যেটা বাকি ওইসব বিষয় নিয়ে তো আমার কিছু বলার নেই। হুম, আর আবার আকাশে কিন্তু হুম কালো হওয়া শুরু হয়ে গেছে। আর কালকে অত কালো হলো, এক ফোঁটা বৃষ্টি হলো না, কি করতে যে কালো হয় কে জানে, আমি বুঝে পাইনি। বলতে পারো বন্দনাদি কেন কালো হয়? আর এখন আমরা নিয়ে বসেছি এই যে ভাত ভাজা, ভাত ছিল কালকের, জোজোর জন্য রাতে যে ভাতটা বসালাম, তো ওই ভাতটা অনেকটা রয়ে গেছিলো, সেটা আমরা দুটো ভাগ করে খেয়ে নিলাম। এখন যে রান্না হবে সেটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি। বন্দনাদি নিয়ে এসছে বাপের বাড়ি থেকে পুঁই শাক গাছের, মাছের মাথা ছিল সেটা দিয়ে চচ্চড়ি হবে। আচ্ছা, ডিম হবে আর কুমড়ো ভাতে দেওয়া হবে, ব্যাস এই হলো।
উচ্ছে আর উচ্ছে আলু।
উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু ভাজা, এই হচ্ছে আজকের রান্না, ব্যাস। তো চলো রান্না বান্না করি, পরে আবার দেখাচ্ছি। তো এখানে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে এই যে কুমড়ো পেঁয়াজ টেয়াজ সব কাটা আছে, এটা পুঁই শাকের চচ্চড়ি হবে, আর এই যে মাছের মাথা। আমরা এখন বসে ভূতের বই দেখছি, ওই যে ভূতায়া। তো ভূতের বই দেখছি বসে বসে। জোনাই সকালবেলা কিন্তু এক চোট ভাত খেয়ে নিয়েছে, জোনাই ভাত খেয়ে নিয়েছে, আমরা এক চোট করে একটু ভাত খেয়ে নিলাম। পেটটা ভরা হয়ে যায় জানো তো, একবার যদি ভাত খেয়ে নিই পেটটা তখন বেশ ভরা ভরা লাগে। এবার দাদি যখন ঝাড় দেবে না তার আগে আর এই ঘরটাও দিয়ে দিও, একটু বসে ওটা আস্তে আস্তে হয়ে যাবে। এই হলো ব্যাপার, বুঝছো? এই হলো ব্যাপার। ওয়াইটি আমারে বহুত দুঃখ দিয়া, ভীষণ দুঃখ দিয়া গো, মাঝে মধ্যে বহুত কষ্ট হুয়া। আমার পর আমাকে যত না কষ্ট দিতে পেরেছে, আমার নিজের মানুষগুলো আমাকে ভীষণ কষ্ট দিয়েছে। ওয়াইটি তার জলজান্ত প্রমাণ। আমার কাছের থেকে কাছের মানুষগুলো যাদেরকে সত্যি খুব ভালোবেসেছি হয়তো বা ভালোবাসিও, দেখো ভালোবাসা তো এত চট করে চলে যায় না, আর ক্ষতি চাইতে পারি না চট করে কারো। সে আমার দুর্বলতা বলো, ইমোশনাল ফুল বলো, লোকে পিছনে আমাকে গালি দাও, সত্যি বিশ্বাস করা আর ম্যাটার করে না, আর ম্যাটার করে না। নিজের মতন কাজ করব, যদি মনে হয় ওয়াইটিতে থাকার থাকবো, যতদিন ভালোভাবে থাকার থাকবো, আমার ভালোবাসার মানুষগুলো আমাকে দেখবে, তাদের যদি ভালো লাগে তারা আমাকে দেখবে, তারপরে আস্তে আস্তে একটা সময় না হয় ছেড়ে দেবো। কারণ আমি সবসময় নিজের লোকের কাছেই হেরে যাই, ইতিহাস গাওয়া। তো ওয়াইটিও আমাকে প্রতি পদে বুঝিয়েছে, প্রতি মুহূর্তে বুঝিয়েছে। যাদের সাথে সত্যি কিছু করিনি তারা আননেসেসারি অনেক হার্ট করেছে, কিছু করিনি, হুম কিছু করেছি যাদের সাথে, মানে আমরা ম্যান টু ম্যান লড়াই করেছি, সেখানে তো আলাদা বিষয়, কিন্তু করিনি যাদের সাথে তারা প্রচুর হার্ট করেছে। না আমি বলবো না যে আমার দ্বারা কেউ হার্ট হয়নি, কখনো আমি সে কথা বলি না, কিন্তু হ্যাঁ মানুষ আমিও প্রচুর হার্ট হয়েছি, আননেসেসারি হয়েছি, বিষয়টা সেটা, মানে কিছু না করেও অনেক কিছু হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। যাক ঠিক আছে, চলো বেকার কথা বলে তো লাভ নেই, পরে আবার আসছি। তো এই দেখো পুঁই শাকের চচ্চড়ি,
ভালো হয়নি।
না না, খেতে খুব সুন্দর হয়েছে, বর্ণাদি করেছে।
না।
আমি বলছি, আমি আমার রান্না যে ডকে উঠলো। এই যে উচ্ছে আলু ভাজা, আর এখানে ডিম্ব হইতাছে, ডিম্ব, এই যে ডিমের ঝোল ফুটছে।
খুব লাইটিং হচ্ছে।
তো দেখো পুজো দেওয়া কমপ্লিট। চিনুর কালকে রাত্রেই জ্বর এসেছিল, মানে গা ম্যাজ ম্যাজ করছিল, আমি ওষুধ দিয়েছি। সকালবেলা স্কুল যেতে বারণ করলাম, তারপরেও স্কুল গেল, বললো যে না আমি স্কুল যাব, যেতেই হবে, কম্পালসারি বলে অ্যাটেন্ডেন্স বলো, এই বলে স্কুলে গেল। এখন বাড়ি এসেছে, গা আবার ধুম জ্বর পুড়ে যাচ্ছে, চুপচাপ শুয়ে রয়েছে, এখন ঘুমাবে বলছে। ওষুধ খেয়ে শুবি? তো এই হচ্ছে ব্যাপার। দেখো না মুখ চোখ একই বেলার মধ্যে শুকিয়ে পাকিয়ে দড়ি হয়ে গেছে। ওয়েদারটা অ্যাকচুয়ালি চেঞ্জ হচ্ছে তো, এই সেই বৃষ্টির জল টল মনে হয় কোনোভাবে মাথা টাথায় পড়েছে, যার জন্য। ওমা ওমা ওমা, ঠিক আছে চলো ওকে একটু ঘুম পাড়িয়ে দিই। হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আরে একটুখানি শুয়েও পড়েছিলাম, তারপরে চিনুর জ্বরটা ছেড়েছে, ওষুধ দিলাম, খেলো, জ্বরটা এখন একটু ছেড়েছে। সানি গেছে খেলতে, তো আমি শুয়ে গড়াগড়ি খাচ্ছিলাম। মোবাইলে ঘাঁটতে ঘাঁটতে চার্জও একদম শেষের দিকে চলে এসেছে। তো দিনটা এত হেট্রিক গেছে, মানে কি বলবো, যাচ্ছে তো কালকে থেকেই যা হচ্ছে ওয়াইটিতে, নতুন করে বলার কিছু নেই। দেখো একটা পয়েন্ট অফ ভিউ আমি আমার তরফ থেকে একটা রাখি, এটা যদিও বা আমার ব্লগ চ্যানেল, এখানে not for controversy একদমই না, বাট কিছু কথা তো আমরা মনের কথা শেয়ার করতেই পারি না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা কথা আমি পরিষ্কার ক্লিন অ্যান্ড ক্লিয়ার বলবো, ওয়াইটিতে চরিত্র হচ্ছে হরিণ লুটের বাতাসা। কতটা কি তোমার সাথে ঘটেছে না ঘটেছে ভেতরের খবর কিন্তু কেউ জানে না। হুম কতটা কি হতে পারে বা কতটা কি হয়েছে অনেকেই অনেক কিছু জানে না, কিন্তু মানুষ বলে, মানুষ বলে, মানুষ বলতে ভালোবাসে, কারণ ওয়াইটির কিছু মানুষ শুনতে ভালোবাসে। আর তোমরা তো জানো মানুষ নোংরামি দেখতে, নোংরামি শুনতে, নোংরামি ঘাঁটতে বিশাল ভালোবাসে, যে যে স্ট্যান্ডার্ডেরই মানুষ হোক না কেন। তো ভালো, তো এখন যখন আমি তাদের কন্টেন্ট, তো সেই কন্টেন্ট নিয়ে অবশ্যই আমার মনে হয় বলো, তাতে তোমাদেরও দুটো রেভিনিউ, আহা আমারও দুটো ভিউজ, হ্যাঁ ঠিক আছে, তাই না, বলা উচিত। তো এই হলো ব্যাপার। তো এখন যাব, কটা বাজে ঘড়িতে, ছটা এক, ছটা এক চেঞ্জ করি, করে যাই, সন্ধে দিই। জনাই শুয়ে আছে দেখো, ওই যে সুদূর, হুম বিছানা থেকে নামতে ইচ্ছা করছে না, যেন মনে হচ্ছে শুয়ে হই, কিন্তু না, কাল সকালবেলা চিনুকে স্কুল পাঠাবো না, কারণ মানডে ওর এক্সাম। এবার যদি জ্বরটা নিয়ে, যেমন আজকে জোর করে স্কুল গেছে, জ্বরটা নিয়ে যদি ওকে আমি এখন স্কুলে পাঠাই না কালকে, বেশি বাড়াবাড়ি হয়ে গেলে তারপরে আবার সোমবার দিনকে আবার পরীক্ষা আছে, শরীর খারাপ লাগবে আরও বেশি, তখন আরও বেশি দুর্বল হয়ে যাবে। তার চেয়ে বরং দুদিন বাড়িতে রেস্ট নিক, একদম রেস্ট টেস্ট নিয়ে, ওদের কালকে হাফ ছুটি আছে, হুম হুম প্রোগ্রাম আছে স্কুলে, ওই জন্য। তো যাই হোক, তো এখন ওই বাইরে বসে আছে, একটু কার্টুন দেখছে, আমিও বসে মোবাইল ঘাঁটছিলাম। মাত্র ন পার্সেন্ট চার্জ, এটাকে চার্জে এবার বসিয়ে দিই, আর ফোনে এখন হাত দেবো না আমি, নিয়ে বাড়ির বাকি কাজগুলো সারবো। ঠিক আছে, চলো আজকে গল্প করে করেই দিন চলে গেল, ভিডিও কি করলাম জানি না, এটাই তোমরা দেখো। চলো সবাই খুব ভালো থেকো, চলো হয়ে যাক, মানে বাকি সেরে নিই, তারপরে আসছি।
তো এখন কিছু জিনিস চিনু এনে দিল, এই যে পাস্তা, পিচকু সস, এরা এখন সন্ধ্যেবেলা টিফিন করবে। জল অলরেডি ওই যে কড়াইতে বসিয়ে দিয়েছে।
তো টিফিন
তুই তোকে পাঠাবো না কালকে স্কুলে,
ওকে ওকে
পাস্তাই নিয়ে চলে যাবে।
না, আমার কালকে যাই না, কারণ ওই কার্ডটা দিয়ে আমি একটা বই কিনতে পারবো। প্লিজ ম্যাম বলেছে।
কালকে তাড়াতাড়ি ছুটি, ইলেভেন ফর্টি ফাইভে।
জানি, কিন্তু বইও তো দেবে লাইব্রেরি থেকে।
কোন পিরিয়ডে আছে লাইব্রেরি? জ্বরের মধ্যে আজকে এই সপ্তাহে যেতে হবে না।
দেখি জ্বরটা ঠিক হয়ে যায় তাহলে।
না না না, এই সপ্তাহে আবার সোমবার দিন এক্সাম আছে, শরীর বেশি খারাপ হয়ে যাবে। কালকের দিনটা এখন রেস্ট নাও। তো যাই হোক, চিনুর জ্বরটা এখন নেই, একটু ছেড়ে গেছে ওষুধটা দেওয়ার পরে। আমি চাইছি যে এখন বাড়িতেই থাক, ও একবারে সোমবার দিন পরীক্ষা আছে তো সেই কারণের জন্য। আর আরেকটাকে দেখো। তো যাই হোক, ভীষণ হেট্রিক দিন গেছে, কিভাবে যে গেল আর কি যে আমি ব্লগ শ্যুট করলাম, কি হয়েছে লাগে জোনাই। তো কিভাবে যে আমার আজকের দিনটা গেল আমি এক্সপ্লেন করতে পারবো না। আমার যাক ঠিক আছে, চলো পাস্তাটা করে নিই, তোমাদের দেখাচ্ছি।
তো যাই হোক, সমস্ত কাজ বাজ বাইরে সেরে টেরে দিয়ে তো অনেকক্ষণ এসেছিলাম, এসে কিছু হিসাবপত্র ছিল ডায়েরিতে লিখছিলাম, লিখে টিখে নিয়ে বাইরে গেলাম ওই চ্যানেলের জন্য
লাইভ করলাম, লাইভে বেশিক্ষণ না, সাতাশ আঠাশ মিনিট মতন ছিলাম, করে এই যে ঘরে ঢুকলাম, ঢুকে এই যে এটাকে নিয়ে এবারে রয়েছি। আর এই দেখো কটা জিনিস এখানে দিয়ে দিয়েছি, কারণ রাতে যেহেতু ধোয়া হয়েছে জাঙ্গু টাঙ্গুগুলো নাহলে না শুকোবে না। আর কালকে তো এদের কম্পালসারি অ্যাটেন্ডেন্স, ওদের উইকের ফার্স্ট ডে আর উইকের লাস্ট ডেটা ওদের কম্পালসারি অ্যাটেন্ডেন্স থাকে। এই পটকাকে ভেবেছিলাম পাঠাবো না, কিন্তু যেহেতু কম্পালসারি অ্যাটেন্ডেন্স একটু কষ্ট করে যেতে হবে। তাড়াতাড়ি ছুটি অবশ্য কালকে এগারোটা পঁয়তাল্লিশে চিনুর ছুটি, বারোটায় সানির ছুটি, তো তাড়াতাড়ি বাড়ি এসে যাবে ওরা। আপাতত এই হলো ব্যাপার। আর মাঝে মধ্যে মনে হয় না ওয়াইটি ছেড়ে দিই, জানো তো, বিশেষ করে কন্ট্রোভার্সি জোনটা ছেড়ে দিই। তারপরে কোথাও না কোথাও মনে হয় কি কেন ছাড়বো, হুম কেন ছাড়বো, কারণ আমার পরিচিতি ওখান থেকে। আমি নিজে কি কোনো কোনো ভুল করেছি? হ্যাঁ, যদি অবশ্যই কোনো ভুল ভিডিওর মাধ্যমে যদি কাউকে কোনো কষ্ট দিয়ে থাকি সেটা ভুল হতে পারে, কিন্তু যেরকম অ্যালিগেশন সব লাগ লাগানোর জন্য সব বসে থাকে, আমি সেই ভুল করেছি, নিজের চোখে আমি কতটা লয়, সব কিছু চিন্তা ভাবনা করে তারপরে না কেন আমি কেন ছাড়তে যাব, বা আমি কেন কাউকে কোনো এক্সপ্লেনেশান দেবো। তো এইরকম দোনমনোর মধ্যে রয়েছে সারাটা দিন আজকে কম বেশি আমার এরকমই গেছে। দেখেছো মানে ভিডিওতে কাজ জানা দেখিয়েছি, তার ডবল তোমাদের সাথে বসেই কথা বলেছি। আজকের ভিডিওটা এইভাবেই তোমরা ম্যানেজ করে নাও। আমি আগামীকাল অবশ্যই করে একদম সুন্দরভাবে ব্লগটাকে আরও এক্সিকিউট করার চেষ্টা করবো, আরও ভালোভাবে সেটাকে তুলে ধরার চেষ্টা করবো, যাতে ব্লগিংটা দেখতে ভালো লাগে। কাবেরী আমাকে সবসময় বলে দূরে ক্যামেরা রেখে তারপরে ভিডিও করবে, ওটা আরও ফোকাস পায়। তো আমি সেটা করি না, আমি হাতে হাতেই বেশি সময় করি। তো যাই হোক, আমি দেখি ওরকম চেষ্টা করবো। আসলে আমার স্ট্যান্ডটা ছোটো, তো স্ট্যান্ডটা ছোটো মানে কি একটা একটা লিমিটেড সাইজ অবধি ও ওঠে, তারপরে মানে ওটা আর এ হয় না, মানে ওই কি বলে ওটাকে, যেটা ওই হাতে ধরে, মানে সেলফি স্টিকের মতন। হ্যাঁ, ওই সেলফি স্টিকের মতন আমরা অ্যাজ এ স্ট্যান্ড ওটাকে ব্যবহার করি। যেহেতু পায়াটা খোলার অবস্থা ব্যাপার করে দিয়েছে, তো সেলফি স্টিকের ব্যাপারটায় আমরা আবার স্ট্যান্ড করে ফেলেছি। এই হলো ব্যাপার। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এরকমই গেল সাদামাটাভাবে। আর আগামীকাল অবশ্যই চেষ্টা করব যে সুন্দর করে ভিডিও আরও এ করে তোমাদের সামনে প্রেজেন্ট করার। তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।